কী দাম আছে এগুলো?
একটা দাম বলে দেবো তো?
হ্যাঁ, 160 টাকা।
160 টাকা নেবো। হ্যাঁ, 170 টাকা বেচতে পারি।
ড্রেসগুলো কী দাম আছে?
কোনটা?
এগুলো
এটা 115, এটা 125।
কত পিসের বান্ডেল আছে? লিলেন খাড্ডি। বলছি এখন তাঁত শাড়ি কীরকমই রেটে আসছে?
হ্যাঁ, 300 350।
এইগুলো 300 350-র মধ্যে।
হ্যাঁ,
মার্কেট ওপেন হয় মঙ্গলবার দিন। শাড়ি মার্কেটে শুধুমাত্র মঙ্গলবার দিন তোমরা। আমার ভালোবাসা মানুষের সাথে দেখা হলো, সাবস্ক্রাইবারের সাথে, খুবই ভালো লাগছে। আরগুলো শুধু দেখো, জাস্ট ওয়াও। আর এই একটা কালার দেখো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? I hope সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি শ্রী শ্যাম মার্কেট, মঙ্গলাহাটে শ্রী শ্যাম মার্কেট ওপেন হয় মঙ্গলবার দিন। শাড়ি মার্কেটে শুধুমাত্র মঙ্গলবার দিন তোমরা পাবে, ভোর 4টে থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত। আর এই হলো শ্যাম মার্কেটের মেন গেট। তোমরা অনেকেই বলেছো যে পোড়াহাটটা পাচ্ছিলে না, তো পোড়াহাটটা হলো এই চৌরাস্তার মোড়ে, এখানে একটা থানা আছে, ঠিক বাম দিকে গেলেই পোড়াহাট বা পোড়া মার্কেট, থ্রি পিস মার্কেট দুটোই পাবে তোমরা এই রোড দিয়ে। এই রোড সাইডকে বলে বঙ্কিম সেতু রোড সাইড, মানে এর ওপরে যে ব্রিজটা দেখেছি সেটা বঙ্কিম সেতু ব্রিজ। ওই ব্রিজটা শেষ হয়েছে যে রোডে, সে ওই রোড সাইডের নামটাই হলো বঙ্কিম সেতু রোড সাইড। আমি বাম দিকে না গিয়ে ডান দিকে যাচ্ছি শাড়ি মার্কেটের দিকে। এখানে বড় বিল্ডিং আছে আর এখানে সেই ব্লাউজ শপটাও আছে। তোমরা অনেকেই বলেছো লক্ষ্মীনারায়ণ ব্লাউজ শপটা কোথায়, এই ঠিক বড় বিল্ডিং দেখতে পাচ্ছ, এর সামনেই লক্ষ্মীনারায়ণ ব্লাউজ শপটা পাবে।
কোনটা?
এগুলো
এটা 115, এটা 125।
কত পিসের বান্ডেল আছে? করে নিতে হবে। এটা 115 আর 125। এই ড্রেসগুলো কী দাম আছে? 250। এগুলো কিন্তু সিনথেটিকের ওপরে, সুতির না। কী দাম আছে এগুলো?
একটা দাম বলে দেবো তো?
হ্যাঁ, 160 টাকা।
160 টাকা নেবো। হ্যাঁ, 170 টাকা বেচতে পারি। হ্যাঁ, এই দেখো,
ওটা তো কটসেট আছে।
এই যে।
এগুলো কী দাম আছে কটসেট? 230।
কেন?
এই রোড সাইডে তোমরা এই নেটের যে ড্রেসগুলো হয় খুব সুন্দর সুন্দর, যেগুলো মানুষ অন্নপ্রাশন জন্মদিনে বেশি পরে থাকে সেগুলো পাবে। এছাড়াও এখানে আরও নিউ ডিজাইনের অনেক ড্রেস পাবে তোমরা। একই সাথে তোমরা লক্ষ্মীনারায়ণ ব্লাউজ সেন্টারটা এই রোড সাইডে পাবে। এরপর যে রোড সাইডে এসেছি এটা হলো শাড়ির মার্কেটে যাওয়ার রোড সাইড, এটাকেই বলে, মানে এই রোড সাইডটাকেই বলে হাওড়া। এই রোড দিয়ে যাওয়া হয় নবান্ন।
ময়দান।
তো এবার আমি চলে যাচ্ছি শাড়ির মার্কেটে। তোমরা যে বলো তোমরা কোথায় পাবে, এই রোড সাইডেই পাবে।
ড্রেস পিস
এটা হলো শাড়ির মার্কেটের লাস্ট গেট। তিনটে গেট হয়, মেন গেট দিয়ে বেশিরভাগ মানুষ এন্ট্রি করে, এই হলো মেন গেট।
এখান
এখান দিয়ে কিন্তু বেশিরভাগ মানুষেরা ভেতরে যায় শাড়ির মার্কেটে, আর এটাকে 1 নম্বর গেট সবাই বলে। এখান দিয়ে চলো ভেতরে যাচ্ছি, ভেতরে যে কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানেই তোমরা কিন্তু রাখতে পারবে নিজের নিজ ব্যাগ। এখানে একজন কাকু থাকে, এনার দায়িত্বে সমস্ত কিছু রাখা যায়। যারা বড় বড় ব্যাগ ক্যারি করে এখানে 20 টাকা দিয়ে রাখা যায়। প্রথম স্টল 1 নম্বর গেটে।
ও আছে হলুদ
বলছি এখন তাঁত শাড়ি কীরকমই রেটে আসছে?
হ্যাঁ 300 350।
এইগুলো 300 350-র মধ্যে।
হ্যাঁ
আর ওই লাল পাড়টা ওটাও 300 350-র মধ্যে।
দারুণ
জামদানি কী দাম যাচ্ছে এখন? এখন মাত্র 200। আচ্ছা, আদ্রাকের কুর্তি আছে, কুর্তি সে পাঞ্জাবি সেট পাবেন, ওগুলো আছে। তো কীরকমই দাম আসবে এগুলো?
350 টাকা।
প্যাকেট দাও।
একই দাম আসবে না আলাদা আলাদা কোয়ালিটির উপরে?
দেখি।
এই হলো হাওড়া মঙ্গলাহাটের শাড়ির market, Shri Shyam market. Open হয় মঙ্গলবার ভোর 4টে থেকে। তবুও আমি বলবো তোমাদেরকে, সমস্ত দোকানদাররা চলে আসে সোমবার রাত্রি থেকে, মঙ্গলবার ভোর থেকে নয়। তোমরা মঙ্গলবার 7টার মধ্যে ওখানে যদি পৌঁছে যাও তবে সমস্ত দোকানগুলো ওপেন পাবে, ভালো ভালো কালেকশন দেখতে পাবে। মার্কেটটা দেখতে পাচ্ছ, শাড়ির মার্কেটে কিন্তু ওপেন ভোর 4টে থেকে হলেও একটু দেরি করে আসবে, তাহলে ভালো ভালো কালেকশন দেখতে পাবে। এখন শাড়ির মার্কেটটা দেখতে পাচ্ছ ফিট চলছে, পুরো মার্কেটটা এখনো ফিট। বলছি আপনার পেছনে শাড়িগুলো কী রেটে আসবে? ওইগুলো কী নাম আছে শাড়িগুলো? লিলেন খাড্ডি। ওপরে এগুলো শার্টিন আছে না? বাও, জিমিচু তো খুব সুন্দর কালার। কি রেটে আসবে এগুলো?
হিন্দি।
এটা জিমিচু নয়, এর নাম কি?
হিন্দি।
কালারগুলো শুধু দেখো, জাস্ট ওয়াও। আর এই একটা কালার দেখো,
সি গ্রিন দেখা, সি গ্রিন।
প্রত্যেকটা কালার একদম রেড হোয়াইট, অঞ্জলি দেওয়ার জন্য পারফেক্ট। এই রেড হোয়াইটটা কি রেট আসবে?
আপনার 600 টাকা বালুচুরি।
বালুচুরি 600 টাকার মধ্যে আসবে।
ফেন্ডিগুলো দাম কত?
এই একটা শাড়ি দেখো, গোলাপ গোলাপ কি ওটা কি শাড়ি আছে? আচ্ছা, ওই সেম শাড়ি না? সেই শাড়ি এই শাড়ি এক। কত? 850। কি দাম আছে?
1150।
1550 আছে। আচ্ছা, 1150। 1150, ওইগুলো আসবে 850। মানে শাড়ির কোয়ালিটি ডিফারেন্স আছে।
কাজই আলাদা।
ওয়াও, পশমিনা খাড্ডি। ব্লাউজ পিসটা কেমন আসবে? এটা তো আঁচল পোর্শন যাচ্ছে না? আচ্ছা, ব্লাউজ পিস। মেয়েরা এখন বেশি এক্সাইটেড ব্লাউজ পিসকে নিয়ে। আছে। তো দেখো হাওড়া মঙ্গলাহাটে এসে তো একজন ভালো আমার ভালোবাসা মানুষের সাথে দেখা হলো, সাবস্ক্রাইবারের সাথে, খুবই ভালো লাগছে। তোমরা আমার ভিডিও দেখো তো, ভালো লাগে তো? তোমরা একটু সাপোর্ট করবে। তো আমি তো গ্রামের মেয়ে, অনেক ছোট থেকে বড় হচ্ছে, সবাই একটু সাপোর্ট করছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো ভালো থাকবে, ঠিক আছে। যখনই আমার কোনো সাবস্ক্রাইবারের সাথে দেখা হয় সত্যি এত ভালো লাগে, একটা আলাদা ধরনের ফিল।
করি।
আমি মন থেকে প্রাণ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসি, আর আমি চাই তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো।
অনেক
অনেকে কমেন্ট করো যে দিদিভাই তোমাকে দেখি কিন্তু সাহস করে এগোতে পারি না।
দেখো
আমি ভূত না ভাল্লুক, তোমাদের সাথে কথা বললে আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। আজ আমি আমার চ্যানেলটিকে যতটা দূর এগিয়ে নিতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য। শুধু আমি চাইবো তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো।
পাঞ্জাবি
সেটটা কি দাম আছে?
ওটা হবে আপনার সাইজ অনুযায়ী দিদি, ওটা 20 22 24 দাম হবে 400 টাকা, আর 26 28 30 হলে আপনার 450।
ইয়েলো কালারও আছে, রেড হোয়াইটও আছে,
বাচ্চাদের টিকিটটা পাঞ্জাবি হবে,
বড় থেকে ছোট সাইজ করা আছে।
এইটা ওইটা হবে। আর একটা আমাদের এইটা দেখে না, ফুল টিকি, ফুল টিকি। হ্যাঁ।
আজকে কিন্তু মঙ্গলাহাটে প্রচুর শাড়ির কালেকশন উঠেছে নিউ।
দেখতে ভালো লাগছে, তাহলে অন্য কালার নেবো।
এই রেড হোয়াইটটা কি দাম আছে শাড়িটা?
আকাশি আছে কি?
এই শাড়িটা
সেই আকাশিটা আলাদা নাকি গো? আমি যেটা এইটা আলাদা, এইটা আলাদা,
550।
এইটা আলাদা রে, ভালো লাগছে।
এই শাড়িটা ওই শাড়িটা একই না? 550-এর মধ্যে আসবে এই শাড়িগুলো। এই যে এই শাড়িগুলো কি শাড়ি আছে? হ্যান্ডলুম না? এগুলো কি রেট আছে? 450। এটা তোমার শাড়ি, এই জন্য সে দাদা চুপ আছে। এইগুলো কি শাড়ি আছে? আর এত বাঁধা থাকলে বুঝতে পারবো কি করে? আচ্ছা, এটা কি দাম আছে? ওয়াও, এটা সফট আছে, বেশ গাছ গাছ ডিজাইন, অল ওভার কাজ আছে। হাওড়া মঙ্গলাহাটে দুটো বিল্ডিংয়ের উপরেই শাড়ির মার্কেট হয়, একটা পুরনো একটা নিউ, দুটো কিন্তু একদম ক্লোজ, একই সাথে জয়েন্ট। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা অল মার্কেটটা ঘোরার চেষ্টা করবে, একটু সময় হয়তো লাগবে, দেখবে একই শাড়ি অনেক জায়গায় প্রাইস অনেক কম। দেখো ব্যবসা করতে হলে তো যেখানে কম ভালো কোয়ালিটি সেটাই আমাদেরকে কালেক্ট করতে হবে, তার জন্য প্রত্যেকটি শাড়ির দোকানে যেয়ে আমাদেরকে শাড়ির কোয়ালিটিগুলো একটু বুঝতে হবে।
আছে।
হ্যাঁ, একটু সময় লাগবে, কিন্তু ভালোটা তো পাবো, তাই 1 নম্বর গেট দিয়ে ঢুকলে ডান দিকে পড়বে ছাপা শাড়ির কালেকশন, আর বাম দিকে পড়বে বেশিরভাগ জামদানি শাড়ির কালেকশন। দুটোর মাঝামাঝি থাকে বেশিরভাগ এই সিল্ক আইটেমগুলো। দেখো পুজোর সময় যত কম রেটের মধ্যে পাবো তত ভালো, কিন্তু এমন কম রেটে নিতে যেও না যেগুলোর কোয়ালিটি ভালো না। এই সময় বেশি ভিড়ভাট্টায় কিন্তু কোয়ালিটি যেগুলো খারাপ সেগুলোই সেল করছে সবাই। বলে যে ভালো কোয়ালিটি নেই এটা নয়, তোমাদেরকে বেছে কালেক্ট করতে হবে। দেখো খাড্ডিগুলো কিন্তু দুই ধরনের কোয়ালিটির উঠেছে, একটা হচ্ছে সিল্ক আইটেমের উপরে আর একটা খাড্ডির। আমার মনে হয় দুই ধরনের শাড়িটা রাখা বেস্ট হবে, কারণ কাস্টমার কিন্তু দুই ধরনের শাড়িই খুঁজছে।
ওপরে।
আচ্ছা, এই রেড হোয়াইট বালুচুরিটা কী দাম আছে?
900 টাকা দাম আছে।
শাড়িগুলো ওয়েট আছে।
ভালো কোয়ালিটির মাল আছে।
ওয়াও, ডুয়েল টোনের উপরে তো দারুণ। এই শাড়িটার নাম কি আছে? ঈদ কত কাঞ্জিবরম, 1650। খুব সুন্দর সফট আছে। রেট যেমন দাম তেমন, এই মানে কোয়ালিটি যত সুন্দর রেটটাও সেরকম সুন্দর। এগুলো সব একই আছে, একই কালার।
ভালো লাগছে কালারটা।
হ্যাঁ, এই সাদা লালটা কি দাম আছে?
আর এটা দামি তো, এটা কমাটা, এটা 850, এই কত দিয়ে 850।
দামি বলতে কত?
আর ওই যেগুলো না 650,
ওটা 450।
650।
দেখি ওর কোয়ালিটিটা। একটু ঝিকঝিক। সে নিচে লালটা নেই? ওই তো লাল আছে, এরও কন্ট্রাস্ট বেরিয়েছে না?
দেবো পাড় আলাদা।
না না না, রেড কালারই তো, রেড কালার অর্ডার আছে। এই শার্টিনগুলো কি দাম আছে?
850।
শাড়ির মার্কেটের একদম পেছন দিক।
ভালো ভালো কাপড় আছে। বিক্রি করে নেবেন তো? বিক্রি করে নেবেন তো?
না না না,
কটা লাগবে দেবো এখন। 50 একই দাম
এইগুলো কি শাড়ি আছে?
বাংলাদেশে।
কি দাম আছে? 750। আর এটাও শুধু? আচ্ছা, এখানে সব বাংলাদেশি ঢাকাই টাইপের শাড়ি। এখানে কোনো স্টল নাম্বার নেই না? 1100 টাকা। দেখি, এটা 1100 টাকা আছে। এটাও কি বাংলাদেশি? এটা এর মতো লাগছে না, জামদানির মতো? এটা কি বাংলাদেশি শাড়ি?
একটা খুলবো, একটা
1100।
পাটটা দেখেছেন?
এটা হচ্ছে পেছন দিকের গলি। এই তো বার থেকে চলো।
হাতের প্রিন্ট আছে দেখেন, ডিজিটাল প্রিন্ট আছে দেখেন।
সফট জামদানি কী দাম আছে এগুলো?
220 টাকা দেবো বলুন।
220,
অনেক কালার
220 এখন।
কালার আছে, সব চলবে, ভালো ভালো ডিজাইন আছে।
এটাই হলো একদম পেছন দিকে। প্রায় পুরো মার্কেটটা তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। তো যেখান থেকে যার হেল্প হলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, টাটা।